বললেন আবু উমামা তোমাকে এমনকি কোনো বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃশ্মী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে ধনী বানিয়ে দেবেন সোহান আল্লাহ এবু উমাম রদামি এমনটি করছেন সকালবেলা সাতবার ফজরুল নামাজের পরে মা দিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমার নবজিজ কাছে এসেছেন হাদিয়া নিয়ে আর আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি

বুহার শরীর ভিতরে হাদিসটা এসেছে তবে এটা রেওয়ায় একটু ভিন্ন আছে তবে এই হাদিসটা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত নম্বর ইসলাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন পরে পড়বেন আল্লাহ সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্ট পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে